আর্টিস্ট স্প্রেড প্রজেক্টের প্রথম কাজ হিসাবে সম্প্রতি মুম্বাই যান বাংলাদেশের শীর্ষ সঙ্গীত তারকা বাপ্পা মজুমদার। বাংলাদেশে ক্রেইন্স এবং ভারতসহ সারা বিশ্বে এ গান বাজারজাত ও পরিবেশনা করবে সনি ডিএডিসি। এই প্রথমবারের মতো বাপ্পা মজুমদারের সঙ্গে সুর সঙ্গীতে গাইলেন ভারতের জনপ্রিয় কণ্ঠশিল্পী সোনা মহাপাত্র। ভারতের ওড়িশার এই সঙ্গীতশিল্পী সোনা মহাপাত্র বলিউডের অনেক ছবিতে প্লেব্যাক গান করেছেন। বলিউডের অনেক সিনেমায় প্লেব্যাক ছাড়াও কোক স্টুডিওতে গান করে বেশ আলোচনায় আসেন তিনি। সম্প্রতি মুম্বাইতে বাংলা এবং হিন্দি ভাষায় একটি গানের দুটি ভার্সন রেকর্ড হয়। দুটোতেই কণ্ঠ দেন বাপ্পা মজুমদার ও সোনা মহাপাত্র। বাংলা গানটির শিরোনাম বন্ধু রে আর হিন্দি গানটির শিরোনাম সাওয়ারিয়া ঠিক করা হয়। বাংলা ভাষায় গানটি লিখেছেন বাংলাদেশের শাহান কবন্ধ আর হিন্দিতে সেটির ভাবানুবাদ করেছেন ভারতের গীতিকবি নুসরাত বদর। গান দুটি ভারতের সনি ডিএডিসির ব্যানারে নির্মিত হয়েছে। এ প্রসঙ্গে বাপ্পা মজুমদার গণমাধ্যমকে জানিয়েছেন, এ গানটি দুই দেশের মধ্যে সঙ্গীতের সেতু তৈরিতে অগ্রণী ভূমিকা রাখবে। এ ধরনের প্রজেক্টের সঙ্গে নিজেকে সম্পৃক্ত করতে পেরে বেশ স্বস্তিও প্রকাশ করেছেন তিনি। গান দুটির অডিও এবং ভিডিও শিগগিরই বিশ্বব্যাপী প্রকাশ পাচ্ছে সনির ব্যানারে। গানটির প্রকাশনা উৎসবে অংশ নিতে সোনা মহাপাত্রর ঢাকাতেও আসার কথা রয়েছে।